আসলে বলে দিন।
আসলে বলে দেবেন না?
যার পছন্দ হইব আসবো, কথা বলবো, বলে দিন তখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন যে দুধের স্পিড এবং দুধ আমরা ছোট্ট করে একটু ভাবির সাথে জানার চেষ্টা করি যে গাভীটা কবে বাচ্চা দিল, কতটুকু দুধ হয়। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো, ভালোই, ভালোই কাটছে।
ঈদ কেমন কাটলো? হ্যাঁ, ঈদে জামা কাপড় নেওয়া হয়েছে?
অবশ্যই নিছি।
হ্যাঁ, না মিথ্যা কথা।
হ্যাঁ নিছি। না নিছি, নিছি।
হ্যাঁ নিয়েছেন? আচ্ছা, তাহলে শরীর স্বাস্থ্য মন সব ভালো তো?
হ্যাঁ আল্লাহর রহমতে।
এই যে গাভীটা দহন করতেছেন মার্শাল্লাহ, অনেক শান্তশিষ্ট।
জি
যে কোনো মহিলারা গাভী দহন করতে পারবে?
পারবে, পারবো না কে?
দহন করার কোনো অভিজ্ঞতা লাগে কিনা?
লাগে সময়টা প্রথম প্রথম একটুই লাগে, আস্তে আস্তে হয়ে যায়, ঠিক হয়ে যায়।
আচ্ছা
আমি তো আগে গাই দোয়াইতে পারতাম না, আস্তে আস্তে শিখছি।
আচ্ছা, আস্তে আস্তে। আগে থেকে শিখছিলেন না এখানে এসে শিখছেন?
এই জায়গায় এসে শিখছি।
কে শিখেছে?
আপনার ভাই শিখাইছে।
ভাই তো বলে ফাঁকি বাস, সে নিজেই পারে না।
না না, আপনার ভাই শিখাইছে। আপনার ভাই আগে গাই দোয়াইছে না।
ও তাহলে ফাঁকি দেয় সে।
35 বছর ধরে ব্যবসা করতেছে, কি গাই দোয়ান শিখে নাই?
আচ্ছা আচ্ছা, এই যে গাভীটা দোয়াচ্ছেন, এটা কি প্রথম বাচ্চা দিছে?
জি।
হ্যাঁ, আচ্ছা, সাথে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চাটা তো অনেক বড় মাশাআল্লাহ।
বাচ্চাটাও একের।
একের না? আচ্ছা, বাচ্চাটাও একের। বাহ, ভাবিও দেখি ভাইয়ের মতোই কথা বলা শিখছে।
এরকম গাভী পাললে লস নাই।
আচ্ছা, এই যে এটা কয় লিটারের বালতি ভাবি?
13.5 বালতি।
13.5। আচ্ছা, 13.5। তাহলে এটা কি দ্বিতীয়বার দোয়ান হচ্ছে নাকি? সকালে দোয়ান হয়েছে একবার?
হ্যাঁ একবার দোয়ান হয়েছে।
কয় লিটার দুধ দিচ্ছে এটা?
এটা 20-এর মতো আছে, 20-এর উপরে আছে।
20। আচ্ছা, আচ্ছা, 20-এর উপরে হবে না?
দুধ বাই যেমন তেমন গাই গরু সস্তা সমস্ত ভাবে দুয়াইবার না দেয় তাইলে হ্যাঁ গরুই নাই।
হ্যাঁ,
এই দেখেন না, এই যে গাই দুয়াইতেছে, সামনে কি কোনো মানুষ আছে?
না
কেউ কি বাছুর ধরছে আমার?
না
আমি কিন্তু একাই বাছুর দইরে একাই কিন্তু গাই দুয়াইতেছে, আমার পাশে কিন্তু কেউ নাই।
না না, শান্তশিষ্ট আছে। এটাই তো দেখানোর জন্য যে আসলে নারীরা চাইলেও সুন্দরভাবে দহন করতে পারবে বা এসে নিজেরা দহন করে নিতে পারবে।
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন। তবে আসলে ভাবি অনেক দিন থেকে গাভী দহন করে, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে মাশাআল্লাহ। তো ভাবি আজকে একটু বেশি খুশি যে ঈদ ভালো কাটছে, ঈদে জামা কাপড় পাইছে। আমরা তো আর পাইনি।
আমি সবসময় খুশি থাকি, আমি সবসময় খুশি থাকি।
হ্যাঁ,
আমার এই যে এগুলা আমার বাচ্চা কাচ্চা নিয়ে এগুলাই তো আমার বাচ্চা কাচ্চা, এগুলো লিগে আমি খুশি থাকি।
ও আচ্ছা, তার মানে এগুলোর মা আপনি?
জি
ও, এই জন্যই বেশি খুশি মাশাআল্লাহ।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন বালতি প্রায় ভরা ভরা অবস্থা।
আমি এখন নিয়ে আনন্দ ফুর্তি করে থাকি।
কয় বেলা দহন করেন এটা? এই গাভীটা কয় বেলা দহন করতেছেন এখন?
দুই বেলা।
মানে প্রতিদিন দুই বেলায় দহন করেন না আর বেশি করেন?
না না, দুই বেলাই দহন করি।
আর নতুন অবস্থায় অনেক সময় তিন বেলাও দহন করা লাগে তো।
নতুন অবস্থায় করে।
আচ্ছা, তো দর্শক দুই বেলায় 20 লিটার দুধ অনায়াসে পাবেন মাশাআল্লাহ। চমৎকার গাভী। আচ্ছা ভাবি, গাভীটার কি দাম বলতে পারবেন?
হুম
হ্যাঁ, কেউ যদি নিতে চায় না দাম বলতে পারবেন?
হুম আসলে বইলা দিম।
আসলে বলে দেবেন?
হ্যাঁ।
ও এখন বলা যাবে না?
না,
আচ্ছা,
আসলে বইলা দিম।
আসলে বলে দেবেন না?
যার পছন্দ হইব আসবো, কথা বলবো, বইলা দিম তখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর দর্শক দেখতেই পেলেন একদম আনকাট অবস্থায় আমরা দেখানোর চেষ্টা করলাম যে দুধ কতটুকু হচ্ছে, তারপরে বিশেষ করে যে দুধের যে স্পিডটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। বালতিটা চেঞ্জ করবে সম্ভবত। তো দর্শক ফোন দিয়ে নাম্বার দামটা জেনে নেবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে গাড়িটা দিয়ে দেবে এবং কম দামে, খুব একটা বেশি দাম না মাশাআল্লাহ। চমৎকার গাভী। তো ভাবি ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
হ্যাঁ আরো দোয়াইবো।
এই যে দোয়াইতাছি, দেখান।
আচ্ছা পুরোটাই দেখাই নাকি?
14 কেজি দোয়াই দেবো সকালে, 14 কেজি, 14।
আচ্ছা, তো পেছন থেকে ভাই বলতেছে 14 কেজি হবে,
সকালে 14 কেজি দেবো, বিকালে 7 কেজি দোয়াই নেবো।
এই
সকালে 14 বিকালে 7।
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে এটা তো সকালেই দোয়ান হচ্ছে নাকি? দর্শক দেখতে পাচ্ছেন যে 13.5 কেজি বালতিটা ভরে গিয়েছে, আরেকটা বালতি নেওয়া হয়েছে। তার মানে সকালের দহনে প্রায় 13 14 13 14 এরকম থাকবে, আর বিকালে 6 7, বা টোটালে 20 কেজি প্লাস পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, সবসময় এরকম হাসি খুশি থাকবেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
এই যে দেখেন, অনেক 13.5, আর ওই জন্য 1 কেজি দেখেন, এই
হ্যাঁ,
এক কেজি বেশি আছে।
14.5 কেজি দুধ হয়েছে।
14.5 কেজি।
হ্যাঁ, সকালে।
আচ্ছা,
আর বিকালে দোয়াইবো হয়তো 7 কেজি, 7.5 কেজি দোয়াইবো ইনশাল্লাহ, এক ফোঁটাও কম হবে না।
ইনশাআল্লাহ।